ভারতীয় সিনেমার ইতিহাসে যে কয়টি সিনেমাকে সবচেয়ে ক্লাসিক এবং সেরা সিনেমা হিসেবে তকমা দেয়া যায়, তার মধ্যে নেই অনেক তারকাদের কোনো সিনেমা। শাহরুখ, সালমান কিংবা আমির অথবা মেথড অ্যাক্টিং করা নওয়াজ কিংবা ইরফান খান, তারাও নেই এই তালিকাতে। শুনতে আশ্চর্যজনক মনে হলেও সম্প্রতি ভারতীয় সিনেমার সেরা ছবিগুলো নিয়ে এমনই এক তালিকা প্রকাশ করেছে আন্তর্জাতিক চলচ্চিত্র সমালোচকদের সংগঠন International Federation of Film Critics. কিন্তু কার কার সিনেমা আছে সেরা এই তালিকায়? কিসের ভিত্তিতে নির্বাচন করা হয়েছে এসব সিনেমাকে? সেরা 10টি সিনেমার নাম ও সংক্ষিপ্ত বর্ণনা নিয়েই থাকছে আজকের এই আয়োজন। বিশ্বে যে কটি সিনেমা ইন্ডাস্ট্রি রয়েছে তার মধ্যে অন্যতম বড় বাজারের নাম ভারত। এমনকি দেশটিতে অনেকগুলো আলাদা ভাষার সিনেমা ইন্ডাস্ট্রি টিকে রয়েছে যুগ যুগ ধরে। আর প্রায় এক শতাব্দী ধরে চলা এই ইন্ডাস্ট্রি থেকে সেরা কয়েকটি সিনেমা বাছাই করা অনেকটাই দুঃসাধ্য কাজ। তবুও সেই কাজ করে দর্শকদের জন্য সহজ একটি সমীকরণ হাজির করেছে আন্তর্জাতিক চলচ্চিত্র সমালোচকদের সংগঠন ইন্টারন্যাশনাল ফেডারেশন অব ফিপ্রেক্সি, যারা নির্বাচন করেছে সর্বকালের সেরা 10 ভারতীয় সিনেমা। তালিকার 1 নম্বরে আছে সত্যজিৎ রায়ের পথের পাঁচালী, যা পরিচালক সত্যজিৎ রায়ের প্রথম ছবি। চিত্রগ্রাহক সুব্রত মিত্র প্রথম, দুই শিল্পীরও প্রথম, অনেক প্রথম নিয়ে নির্মিত সিনেমাটি মুক্তির পরই ইতিহাস করে। এটি ভারতের প্রথম সিনেমা যা বিশ্ব চলচ্চিত্রে সাড়া ফেলে। মুক্তির এত বছর পরও অনেক নির্মাতা প্রেরণা খুঁজে পান ছবিটি দেখে। ফিপ্রেস্কি ইন্ডিয়ার সদস্যদের ভোটে সর্বকালের সেরা ছবি হয়েছে পথের পাঁচালী। তালিকার 2-এ রয়েছে আরেক প্রখ্যাত বাঙালি পরিচালক ঋত্বিক ঘটকের মেঘে ঢাকা তারা। সত্যজিতের পথের পাঁচালী ছিল অপু ট্রিলজির প্রথম কিস্তি। ঋত্বিকের ছবিটিও তার দেশভাগ ট্রিলজির প্রথম কিস্তি। পূর্ব পাকিস্তান থেকে আসা শরণার্থী নিতার চোখ দিয়ে দেশভাগের পরের অবস্থা তুলে ধরেছেন পরিচালক। মনে করা হয় ঋত্বিকের এই ছবি সবচেয়ে বেশি জনপ্রিয়তা পেয়েছিল। পরিচালকের মৃত্যুর পর মেঘে ঢাকা তারা আরো বেশি কদর পায়। ভারত তো বটেই, ঋত্বিক হয়ে ওঠেন বিশ্ব চলচ্চিত্রের সমীহ জাগানো এক নাম। মৃণাল সেন পরিচালিত ভুবন সোম ছবিটিকে ভারতের নিউ ওয়েভ সিনেমার অন্যতম পথ প্রদর্শক বলে মনে করা হয়। ভারতের জাতীয় চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের অর্থায়নে নির্মিত প্রথম দিককার সিনেমা ভুবন সোম। এটি রয়েছে সমালোচকদের তালিকার 3-এ। ছবিটিতে শহুরে ও গ্রামীণ ভারতের বিভাজনের সঙ্গে পারস্পরিক আস্থা, মমত্ব বোধ তুলে ধরেন পরিচালক। ছবিতে ধারা বর্ণনাকারী ছিলেন অমিতাভ বচ্চন। ভুবন সোম দিয়ে শুরু হয় তার চলচ্চিত্র যাত্রা। কন্নড় সিনেমার অন্যতম পরিচালক গিরিশ কাসারাভাল্লির প্রথম পূর্ণদৈর্ঘ্য সিনেমা ঘাট শ্রাদ্ধ, যা আছে তালিকার 5-এ। 2002 সালে ন্যাশনাল আর্কাইভ অব প্যারিসে 100 সিনেমার মধ্যে একমাত্র ভারতীয় ছবি হিসেবে জায়গা পায় ঘাট শ্রাদ্ধ। 2009 সালে ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল অব ইন্ডিয়ায় 16 লাখ ভোট পেয়ে সেরা 20 ভারতীয় সিনেমার একটি হয় ঘাট শ্রাদ্ধ।
ভারত ভাগের পর এক মুসলিম ব্যবসায়ী ও তার পরিবারের সংগ্রাম নিয়ে MS সত্যুর সিনেমা গরম হাওয়া আছে তালিকার 6 নম্বরে। সাম্প্রদায়িক সংঘর্ষের আশঙ্কায় ছবিটি বছরখানেক আটকে রাখার পর ছাড়পত্র দেয় ভারতের কেন্দ্রীয় সেন্সর বোর্ড। তবে মুক্তির পর দর্শক সমালোচক উভয়ের কাছে গ্রহণযোগ্যতা পায় এটি। সর্বকালের সেরা ভারতীয় সিনেমার তালিকায় সত্যজিতের দ্বিতীয় ছবি চারুলতা। তালিকার তিনি একমাত্র পরিচালক যার দুটি সিনেমা স্থান পেয়েছে। 2002 সালে ব্রিটিশ ফিল্ম ইনস্টিটিউটের সমালোচকদের সেরা ছবির তালিকায় ষষ্ঠ স্থানে ছিল চারুলতা। এরপর বাণিজ্যিক ও শৈল্পিক ঘরানার সিনেমার মিশ্রণের অন্যতম সেরা উদাহরণ মনে করা হয় গুরু দত্তের সিনেমা পিয়াসাকে। অভিনেতা আমির খানের সবচেয়ে পছন্দের সিনেমা এটি, যা আছে সেরা তালিকার 9। সবশেষে আছে বলিউডের ইতিহাসের বাণিজ্যিক ধ্রুপদী চলচ্চিত্রের নাম শোলে। 1975 সালে মুক্তির পরপরই সাড়া জাগিয়েছিল ছবিটি। বক্স অফিস সফলতার পাশাপাশি ভারতের একটি ধ্রুপদী চলচ্চিত্রের মর্যাদাও পেয়েছে শোলে সিনেমাটি।